Hello everyone, good morning. তা অনেকদিন সকালে ভিডিও করি না ছাদ বাগানে, তা ভাবলাম আজকে একটা ভিডিও করা যাক সকাল সকাল। কিছু আপডেট এসছে, সেগুলো একটু আপনাদের দেবো। চলুন শুরু করা যাক তাহলে। আচ্ছা, আপডেট নিয়ে যখন কথা বললাম তখন বলে দিই, দেখুন এই জায়গাটাতে আপনারা আগের ভিডিওতে দেখেছেন আর কি, এই জায়গাটাতে পুরো হ্যাপাজার্ড হয়েছিল, এই জায়গাটা পুরো ক্লিন করে দিয়েছি। আর এই যে পিটুনিয়ার পটটা দেখছেন, এখানে কিন্তু দুটো পিটুনিয়া গাছ লাগানো আছে। আমি এটা করেছিলাম একদম শেষে, এখনও কিন্তু ভালো ফুল দিচ্ছে এটাতে। এছাড়াও ডালিয়া গাছে কিন্তু কুড়ি আসছে, আমি দেখাচ্ছি। এটাতেই দেখুন, ফোকাস করে নিই একটু। হ্যাঁ, এই তো কুড়ি কিন্তু এসছে, মোটামুটি বেশ কটা গাছেই কুড়ি এসছে আর কি এখন। তাছাড়া ছাদ বাগানে ফুলকপি চাষ আমার প্রথম এবার আর কি, ভালোই হয়েছে। এই মাঝের ফুলকপিটাতে একটু দাগ হয়েছে, ফুলকপিগুলো খারাপ হয়নি আর কি। এছাড়া চন্দ্রমল্লিকাতে ভেবেছিলাম ফুল হবে না, বাট ফুল হচ্ছে। শুধু এখানেই নয়, আমি ওই দিকটাতে একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এটাতেও দেখুন ফুল হচ্ছে কিছু, এটাতেও হচ্ছে, এটাতেও প্রচুর কুড়ি আছে, ফুল হবে। আর সব থেকে বেশি ফুল হয়েছে এই গাছটাতে। মানে আমার তো ভেবেছিলাম ফুল হবেই না চন্দ্রমল্লিকাতে, সেখানে ফুল হয়েছে। আর বোগনভেলিয়া নিয়ে কোনো আমার আপডেট কি, ফুল ফুটেই যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে আর কি। এই যে এটাও নতুন, এটাও নতুন, সুন্দর হচ্ছে। ওই দিকটা দেখেছেন আগে আপনারা, এটা তো আগেই দেখেছেন, এটাও হচ্ছে ভালো, এটাতেও হচ্ছে। নতুন যেটা সেটা হচ্ছে এই ফুলটা। এই গাছটা প্রচুর বড় হয়েছিল, ডাল কেটে দিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু ফুল ফোটা শুরু হচ্ছে সবে, প্রচুর ফুল ফুটবে এখনও। এটা কাল আমি আপডেট করেছি, গাছটাকে উপরে তুলেছি প্যারাপিটে। এটা বেশ ভালো ফুল কিন্তু, কালারটা বেশ সুন্দর। একটু কাছ থেকে দেখাই আপনাদের। এটার নামটা যদি কারো জানা থাকে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন তাহলে। ছাদ বাগানের ভিডিও করছি, আর ছাদ বাগানে গরমকালে শোভা বাড়ায় যেই ফুল তার ভিডিও দেবো না, এটা তো কখনো হতে পারে না। চলুন একটু দেখিয়ে নিই সেটাও। দেখুন আমার ছাদ বাগানে গরমকালে কিন্তু শোভা বাড়ায় হচ্ছে এই ফুলটা। এখানে অনেকগুলো আছে। এবার প্রথম পদ্ম ফুল ফুটেছে ছাদ বাগানে আমার, মানে গরমের শুরুতে, গরম এখনও পরেই যদিও ঠান্ডা আছে, তা প্রথম পদ্ম ফুল ফোটা শুরু হয়েছে। ওখানেও একটা কুড়ি আছে, এটা সাদা। এখানে প্রায় 8টা মতন ভ্যারাইটিস আছে। এটাও বেশ আনন্দের কিন্তু, ফুলটা একটু দেখুন আপনারা। এটা হচ্ছে হাজারি গোলাপ। এই সাদা ফুলটা দেখুন, গাছে শুধু ফুলের সংখ্যা দেখুন, কিছু ফুল ঝরেও গেছে নিচে দেখতে পাচ্ছেন, প্রচুর ফুল ফুটেছে। এবার লালটা একটু দেখাই, লালটা আগেও আপনারা দেখেছেন, দেখুন প্রচুর ফুল। হলুদটাতেও ফুল ফুটে আছে। এই গাছটা কিন্তু প্রচুর ফুল দেয়, প্রচুর। লালটা আর সাদাটাতেও প্রচুর ফুল দিচ্ছে। তেমন কোনো যত্ন কিন্তু আমি করি না গাছটাতে, গাছ তিনটাতেই কোনো যত্ন করি না, বেসিক খাবারটা দিলেই হয়ে যায় আর কি। আর এই দিকে দেখুন একটা adenium ফুটে আছে। আর গোলাপ গাছে কিন্তু কুড়ি এসছে, ভালো ফুল ফুটছে।
আরেকটা জিনিস দেখাই, এখানে দুটো ফুল ফুটেছিল, ঝরে গেছে, এই যে ঝরে গেছে। আর এখানে যে পিটুনিয়া গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম শেষের দিকে করা গাছগুলো। গাছগুলো কিন্তু ভালো ফুল দিচ্ছে। আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এটা দেখুন, কালারটা বেশ ভালো। এটাও ডবল পাপড়ি, এটাও ডবল পাপড়ি আছে, এটাও ভালো ফুল দিচ্ছে। এটাও শীতের ছাদ বাগান তো আপনারা সবাই দেখেছেন বা এখনও দেখছেন। আশা করছি গরমেও আপনাদেরকে ভালো ফুল গাছ দেখাবো বা ফুল দেখাবো, ফলও দেখাবো। তা সেই জন্য এখন থেকে রেডি হচ্ছি। আপাতত গাছগুলো এই অবস্থায় আছে। আপনারা সবাই আশীর্বাদ করলে আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। এবার গরমকালেও ছাদ বাগানে কিছু নতুন আপডেট নিয়ে আসবো, সেই জন্য প্রস্তুতি নিচ্ছি এখন থেকে। তা আপনারা সবাই একটু পাশে থাকুন, আর কিছু চাই না তাহলে। তা এখনও পর্যন্ত এই আপডেটই আছে। আর কিছু গাছ করব, আর আমি গাছ কিছু অর্ডারও দিয়েছি, সেটা আমি আনতে যাব আর কি। আমাকে আনতে যেতে হবে, বাড়িতে ওরা পৌঁছে দেবে না, সে গাছগুলো আমাকে আনতে যেতে হবে। সেটা পরে ভিডিওতে বলবো। আর আপাতত এইটুকুই, নতুন করে কিছু নেই। তা ভিডিওটা যারা দেখছেন লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, একটু লাইক শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।